আসসালামু আলাইকুম, Sunnah Agro Machinery হতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি ভালো আছেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো। আপনি কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আজকে আমরা যে বিষয়টা নিয়ে মানে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে ভাই আপনার যে দুধ দোয়ানোর মেশিন আপনার কোম্পানি থেকে আপনি সেল করেন, তো এই দুধ দোয়ানোর মেশিন আপনি মানে আপনি তো অনেকদিন যাবত সেল করতেছেন, তো এই দুধ দোয়ানোর মেশিন আপনি আনুমানিক মানে কয়টা খামারে আপনি নিজে যে যা সেট আপ করে সেল করছেন, অথবা যে আপনার টেকনিশিয়ান যে পাঠায় আপনি মানে সেট আপ টেট আপ করে তারপরে মানে সেল করছেন, আনুমানিক যদি একটু বলতেন।
ভাইজান, প্রথমত আসলে ওইরকম হিসাব আমাদের অফিসে গেলে হয়তো দিতে পারতাম, তবে দীর্ঘ 5 বছর ধরে সফলতার সাথে আমরা মিলাস্তি কোম্পানির যে মিল্কিং মেশিনটা রয়েছে সেটা বিক্রি করতেছি। এর মধ্যে আমি প্রথম অবস্থায় আমি নিজেই যেতাম, কারণ যখন বাংলাদেশের প্রথমত মিলাস্তি কোম্পানির milking machine আসে তখন অনেকেই আসলে ভাবতো যে ব্লাড আসে, গাভী থেকে রক্ত আসতে পারে। তো সেই ভয়টা যেন মানে না থাকে সেজন্য আমি প্রথমত নিজেই যেতাম। তারপর অনেক সময় আমরা টেকনিশিয়ান পাঠিয়ে থাকি। তো টেকনিশিয়ান যদি আমরা পাঠাই সেক্ষেত্রে আপনার হলো মেশিনটা যখন অর্ডার করা হয়, আজকে অর্ডার করলে কালকেই পেয়ে যায় বা 1 থেকে 2 দিনের মধ্যে পাঠানোর পর মেশিনটা যখন তাদের কাছে পৌঁছায় তখন আমরা যেদিন মেশিনটা রিসিভ করা হয় এরপর দিনেই টেকনিশিয়ান পাঠিয়ে থাকি। অনেকেই রয়েছে যে পুরো টাকা পেমেন্ট করে দেয়, বা অনেকেই আছে যে অফিসে আসে, অফিসে এসে আমার টেকনিশিয়ানকে সাথে করে নিয়ে যায়। এখন আসলে টেকনিশিয়ানটা কেন লাগে বা আমাদের কেন যেতে হয়? প্রথমত হলো মানে গাভীতে ব্যবহার করার জন্য প্রথমত কিছু আসলে মানে ব্যাপার থাকে যে মেশিনটা সেট আপের, তারপর কীভাবে ব্যবহার করতে হয় সবাই কিন্তু আসলে জানে না জিনিসগুলো। তো তখন কিন্তু আমরা লোক পাঠিয়ে থাকি কীভাবে ব্যবহার করতে হবে, কিভাবে খুলতে হবে, যে কোন কোন পার্টসগুলো মানে সবসময় দেখে রাখতে হবে এই জিনিসগুলোর জন্য। তো অফিসিয়ালি বলতে পারতেছি না ঠিক কতগুলা, তবে আনুমানিক বলতে পারি যে আমাদের মাসে মানে মোটামুটি বাংলাদেশের অনেক জায়গায় যাওয়া হয় এই দুধ দোহানো মেশিন নিয়ে। আর এই মেশিনের সুবিধা বলতে আপনার লোক লাগবেন আপনার খামারে, লোক একটা হলেই হচ্ছে, বা অনেক সময় থাকে যে 3 থেকে 4টা গাভী একটা খামারে, বা একটা অনেকেই শখের বশত গাভী পালন করেন কিন্তু আপনার হলো লোক পাচ্ছেন না দুধ দোহানোর জন্য। তো এই milasty milking machine দিয়ে সহজেই আপনার বাড়ির মহিলা, আমার যে চ্যানেল রয়েছে দেখতে পারবেন, যদি একটু ঘাটাঘাটি করেন দেখতে পারবেন বাড়ির মহিলারাও কিন্তু দুধ দহন করতে পারে। তো এটা হলো সুবিধা। এটার জন্য 2 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি রয়েছে। তো 2 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি রয়েছে। এই মেশিনটার আরেকটা সুবিধা হলো আপনার কয়েকটা ক্যাটাগরির হয়ে থাকে, যেমন হলো সিঙ্গেল milking machine. আপনার খামারে যদি 50টা গাভীও থাকে একটি একটি করে সারাদিন দুধ দহন করতে পারবেন। 4 লিটার ভ্যাকুয়াম ট্যাঙ্কের হয়ে থাকে একটা সিঙ্গেল মিল্কিং মেশিনে। আবার আরেকটা সিঙ্গেল milking machine রয়েছে যেটা ডাবল হ্যান্ডেলের মেশিন, সেম হ্যান্ডেলটা ডাবল হবে। আবার আরেকটা ঠিক 30 লিটার বাকেটের একটা মেশিন রয়েছে, যেটা আপনার হলো ভ্যাকুয়াম ট্যাঙ্ক হলো 18 লিটার। তো আরেকটা ম্যাডডগ মেশিন রয়েছে মডেল, বিভিন্ন মডেলের মেশিন রয়েছে, আপনারা আমার ভিডিওগুলো দেখলেই পাবেন। এছাড়া যদি আমাদের যেই অফিস রয়েছে, অফিসে এসে মেশিন নিতে পারবেন। আর আরেকটা ব্যাপার হলো আমাদের যেই মেশিন থাকে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, আমরা ছবি দিতে পারবো। তো যে কেউ বাংলাদেশে যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারে।
আচ্ছা, তাহলে তো খুব ভালো। তো এক্ষেত্রে কি ভাই এটা মানে ব্যবহারের ফলে কি গাভীর কোনো ধরনের ক্ষতি হতে পারে বা উলানে কোনো ধরনের সমস্যা দেখা দিতে পারে, এমন কোনো জিনিস মানে সমস্যা কি আপনারা ফেস করছেন যে এটা যখন মানে ব্যবহার করছে গাভীর উলানে ব্যথা হয়েছে বা উলানে কোনো ধরনের প্রবলেম হয়েছে?
না, এখন আসলে কথা হলো যে আজ পর্যন্ত আমরা এমন কোনো সমস্যার সম্মুখীন হই না এবং হলো আমরা গ্যারান্টি দিয়ে থাকি যদি ব্লাড আসে মেশিনের মাধ্যমে আমরা মেশিন ফেরত নিব। হ্যাঁ, আসলে এরকম হয় নাই। আপনার ব্যাপারটা হলো আসলে তুরস্কের যে মেশিনটা রয়েছে সেখানে আপনার প্রেশারটা কন্ট্রোলের জন্য আপনার কম্প্রেসার থাকে, তারপর হলো আপনার পালসেটর থাকে, তো যেটা আপনার প্রেশারটা নিয়ন্ত্রণ করবে। ওইখানে একটা মিটারও রয়েছে যে আপনি কখন দুধ দহন করতে পারবেন, কখন করতে পারবেন না, জিনিসগুলো খুব সহজেই বোঝা যায়, যেটা আপনার অন্যান্য মেশিনে সম্ভব না। বিশেষ করে মানে অনেক মেশিন রয়েছে তুরস্কের না, বাংলাদেশে অনেকেই বিক্রি করে থাকে। তো সেটাতে হয় কি আপনার হলো মানে প্রেশারটা কন্ট্রোলে থাকে না, মানে গাভীও পাগলামি শুরু করে বা ব্লাড চলে আসতে পারে। তবে তুরস্কের যে milasty milking machine রয়েছে এটা গ্যারান্টি সহকারে বলতে পারবো যে কোনো ধরনের কোনো ব্লাড আসবে না। এবং হলো আপনার যদি অনেকেই কোয়েশ্চেন করে থাকে যে দুধ দহন করার পরেও যদি অনেকক্ষণ লাগিয়ে রাখা হয় বা ভুলে খুলতে মনে না থাকে, সেই ক্ষেত্রে আসলে কি ব্লাড আসতে পারে না, এরকম হওয়ার সম্ভাবনা নাই। কারণ আপনার যখন দুধটা দহন করা হয়, মেশিনে যখন লাগানো হয় পাইপগুলো, এইটা আসলে এভাবে পাঞ্চ করে, বাছুর যেভাবে খায় ঠিক সেমভাবে পাঞ্চ করে। সেই জন্য আসলে ব্লাড আসার কোনো আপনার যদি গাভীর দুধ দেয়, তার ফিল হবে যে একটা বাছুর তার কাছ থেকে দুধ খাচ্ছে, তো তখনই কিন্তু দুধটা ছাড়বে, দুধ কিন্তু টেনে আনা সম্ভব না, তো যেটা আমাদের ভুল ধারণা এতটুকুই।
আচ্ছা, ধন্যবাদ ভাই। তো এই মেশিনটা পাওয়ার জন্য কীভাবে মানে ভিউয়ার্সরা যোগাযোগ করবে বা পাবেন একটু বলেন।
এই মেশিনটা পাওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমাদের অফিসে এসে নিতে পারবেন, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, ইমোতে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের টেকনিশিয়ান কিন্তু যাবে, প্রথমেই বললাম। আর এটা অবশ্যই 2 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। এখন দেখতে থাকুন খামারে ঠিক সহজে কিভাবে মিলাস্তি মিল্কিং মেশিনের সাহায্যে দুধ দহন করা হচ্ছে।
আসসালামু আলাইকুম।
আমরা ওইদিকে চলে যাই।
যান। এই ভাই, না চা খান যায়।
ওইদিকে চলে যাব।
না না, ওনারা চা খাইবেন যান।
ও চা, আচ্ছা সমস্যা নেই, একটু ভিডিও করে যাই, সমস্যা নেই, চা খাবো না।
করেন না, খান তো। এটা অভ্যাস আছে।
না, 1 মিনিটের একটা ভিডিও করেই চলে যাব ওইদিকে।